এগুলো জানে না। এই হচ্ছে আমাদের হিন্দুদের পরিণতি। অথচ আমার সৌভাগ্য হয়েছিল, ক্ষমা করবেন, আমি যখন মাত্র ক্লাস 3-র ছাত্র তখন এই ভগবত গীতা পড়তাম। আর বাবু তোমরাই বলি, কলেজে পড়ো তো নাকি? ওরা এখনো গীতা পড়েছ? একবারও পড়েনি। আর যখন আমি ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্র, আজ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের যে শ্রীল প্রভুপাদ ভাষ্যকৃত ভগবত গীতা যথাযথ যা অধ্যয়নকার সারা বিশ্বের অগণিত মানুষ তারা কৃষ্ণ ভক্ত হচ্ছে, সেই ভগবত গীতা অষ্টম শ্রেণীর ছাত্র অবস্থায় আমি অনেকবার পড়ে শেষ করি এবং গ্রামের ছেলেপেলেদের নিয়ে গীতার কথা তাদের শোনাতে শুরু করি। আর আজ এখনকার ছেলে মেয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, গীতা পড়া তো দূরের কথা, গীতার শ্লোক মুখস্থ করা দূরের কথা, গীতায় যে কতগুলা শ্লোক আছে সেটাও জানে না। এ হচ্ছে আমাদের দুর্ভাগ্য। তাই আমি যারা লেখাপড়া করছো বাবা মাগো মামুনিরা, তাদের উদ্দেশ্যে বলি, কয়েকটা প্রশ্নের উত্তর আজই জেনে রাখুন, তাহলে মিনি পণ্ডিত হয়ে গেল এই ভাগবত আসরে। এক, গীতায় কতগুলা শ্লোক আছে? এই মা ক্লাস 7-এ পড়ো না, এটা কতগুলা শ্লোক একটু আগে বললাম, বসে বলো, বসে কি শুনলা? 700, মনে থাকবে তো? গীতার শ্লোক 700। এবার 2 নম্বর প্রশ্ন, এই 700 শ্লোকের বক্তা 4 জন। বক্তা কয়জন? মূল নায়ক হচ্ছে ভগবান কৃষ্ণ, তারপর অর্জুন, সঞ্জয়, আরেকজন জন্মান্ধ ধৃতরাষ্ট্র, 4 জন। এইবার দ্বিতীয় প্রশ্ন, ভগবান কৃষ্ণ এই 700 শ্লোকের কতগুলো শ্লোক বলেছেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা জেনে নিন, ভগবান কৃষ্ণ বলেছেন 574টি শ্লোক। এই যে সনাতন মিডিয়া, আরো কয়েকটা বোধহয় মিডিয়া এসেছেন বাবুরা আপনারা, হ্যাঁ? আপনার মিডিয়া সনাতন মিডিয়া, আপনার হিন্দু মিডিয়া, বাবু আপনার জয় শ্রীকৃষ্ণ মিডিয়া। অনেকে ভাবেন যে এই আলোচনাগুলো যখন তারা মোবাইলে, ইউটিউবে বা গুগলসে সার্চ দিয়ে শুনতে পায়, তারা ভাবে যে আমি এগুলো ছেড়ে দেই। না, আমার একটা ছোট্ট মোবাইল আর একটা বড় মোবাইল এক দুঃখী মানুষ আমাকে দান করেছে, ওটা ব্যবহারেই জানি না।
ওই কল আসে রিসিভ করি, ডায়াল করি, এইটুকু শুধু। ফলে আমার যত বক্তৃতা আপনারা অনলাইনে শোনেন সব ওই বাবুদের পরিবেশন করা। হ্যাঁ, তো যাকে আপনারা সেই মিডিয়া থেকে সার্চ দিলে আজকে যা যা বলবো অনেক কথা আপনারা আরো বক্তৃতা আছে তারা ছেড়ে দিয়েছে, সেগুলাতে আপনারা বাড়িতে বসে অনেক কাহিনী বলেছি সেগুলা শুনতে পাবেন। আর দুদিন ধরে আমরা এখানেও কথা বলবো। তা 2 নম্বর প্রশ্ন, ভগবত গীতার ভগবান কতগুলো বলেছেন শুনলেন তো? 500 কেরে মা নিজের মুখে বলো বাবা, 500 আয় বাবা বলো, মনে থাকবে? আজকে যা আলোচনা করছি কালকে কিন্তু সুযোগ বুঝে প্রশ্ন করব, মনে রাখার চেষ্টা করুন, বলে যাবেন না। তাহলে 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, ভগবত গীতার এই 574টি শ্লোকে ভগবান প্রতিজ্ঞা করেছেন তিনি তার ভক্তদের দুঃখে পতিত হতে দেবেন না, তিনি তার ভক্তদের হতাশাগ্রস্ত হতে উদ্ধার করবেন, তিনি তার ভক্তদের অভয় আশ্রয় দিয়েছেন, তার ভক্তদের কোনো ভয় নেই। এবং সর্বোপরি বলেছেন যে আমার ভক্তের কখনো বিনাশ হবে না। এই জন্য ভগবত গীতার 574টি শ্লোকের মধ্যে ভগবান 8 বার প্রতিজ্ঞা করেছেন। কয়বার প্রতিজ্ঞা করেছেন? কি প্রতিজ্ঞা করেছেন? তিনি তার চরণে আশ্রিত জনকে রক্ষা করবেন, রক্ষা করবেন, রক্ষা করবেন, রক্ষা করবেন। 8 বার প্রতিজ্ঞা করেছেন। সেই জন্য বাংলা একটা প্রবাদ আছে, রাখে কৃষ্ণ, সবাই জানেন। এই জন্য কৃষ্ণের চরণে আশ্রয় নিলে আমাদের আর দুঃখের ভয়ের কোনো চিন্তা থাকবে না। কিন্তু আমরা অধিকাংশ হিন্দুরা ভীরু, আমরা ভয় পাই, নিজেদের সংখ্যা লঘু ভেবে নিজের বারোটা বাজিয়ে দেই। মুখে তো আপনাদের সবার মুখস্থ আছে মা, সবার মুখস্থ তো, রাখে কৃষ্ণ মানে কে, এইটা আমাদের ঠোঁট পর্যন্ত মুখস্থ, মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ। কিন্তু এই রাখে কৃষ্ণ মারে কে, এটা যদি আমাদের হৃদয়স্থ হতো, হৃদয় দিয়ে যদি এটাতে বিশ্বাস করে রাখে কৃষ্ণ মারে কে, তবে আপনাদের ভয় হতো না। কারণ আপনারা নিজেদেরকে রক্ষা করতে চান, নিজেরা বাঁচতে চান না, নিজে রক্ষা করবেন না, নিজে বাঁচবেন না, ছেড়ে দিন গোবিন্দের কাছে। মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর। একটা লাইন দুটা লাইন বললাম, একটা লাইন আপনারা এই মুহূর্তে মুখস্থ করার চেষ্টা করুন দেখি। মানস দেহ গেহ মাগো মনে মনে বলুন বাবা, সবাই বলুন, মানস দেহ গেহ যো কিছু মোর। বাবু বলুন তো, মানস দেহ গেহ যো কিছু মোর। বাবা সনাতন মিডিয়া লাইনটা বলো দেখি, মানস দেহ গেহ যো কিছু মোর। বলুন কে বলতে পারবেন? মানস দেহ গেহ যো কিছু মোর। আজকে ভার্সিটি ক্লাসের মতো ভাগবত পাঠ করা হবে। ছাত্রদের যেমন টিচার বলে বলে শিখায়, তা আমি আপনাদের আজকে বলতে চাই। মানস একজন বলুন অন্তত, এ বাবা তিনজন মিডিয়ার একজন বলুন, মানস দেহ গেহ যো কিছু মোর। পুরো লাইনটা বলতে হবে। এই তো চেষ্টা করেছেন, হয়ে যাবে। হ্যাঁ, মানস, এটা ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন। তিনি তার ভগবানের চরণে প্রার্থনা জানাতে গিয়ে যে সরঙ্গ শরণাগতি, ভগবান যে তার চরণে আত্মসমর্পণ করতে বলেছেন যে আমি তোমাদের উদ্ধার করব, রক্ষা করব, রক্ষা করব, আটবার প্রতিজ্ঞা করেছেন, এটাই সেটা শরণাগতি। আমার মানস মানে মন, মানস দেহ গেহ, আমার যা মন প্রাণ জীবন যৌবন যা কিছু আছে ওর পিলু তুয়া পদে নন্দ কিশোর। নন্দ কিশোর মানে তো জানেন মা সবাই, ভগবান কৃষ্ণ। মানস দেহ গেহ যো কিছু মোর, আমার যা কিছু আছে ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিয়ে দিন। তাইলে আপনার ভজহুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণ আরবিন্দরে। বৈষ্ণবাচার্যরা সেই জন্যেই এই পদটি রচনা করেছেন, যেই পদের অভয় দিয়ে ভগবান স্বয়ংও বলেছেন আমার চরণ হচ্ছে অভয়, আর আপনি যদি সেই অভয় চরণে আশ্রয় নিয়ে থাকেন তবে আপনার ভয় কিসের? কিন্তু যেহেতু হৃদয় দিয়ে ভক্তি ভরে রাখে কৃষ্ণ মারে কে কথাটা বিশ্বাস করতে পারেন না, তাই আপনারা ভয় পান। সেই জন্য আমাদের দৃঢ়তার সাথে ভগবানের চরণে আশ্রয় নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। কেন বাবা? ছোট্ট যখন শিশু ছিলেন, এই যে একটা শিশু এখানে আছে, ওই যে ওখানে একটা, কি নাম বাবা? বাবা জোরে বলো। রাজদীপ সাহা। হ্যাঁ, ওটা ছোট বাচ্চা। আচ্ছা, ও এই যে আরেকটা দাঁড়াইছে, কি নাম তোমার? রাজকুমার। বাবা, এটা কুমার, ওটা দ্বীপ, দুইটাই রাজদীপ, একটা রাজদীপ একটা রাজকুমার। বসো বসো, এত রাজা থাকতে আমাদের দুর্গতি কেন? হ্যাঁ বেটা। এইবার আচ্ছা, ওরা আমরা যে এখানে বসবাস, আমরা এখানে এসেছি ভাগবত আসরে বাবা, ওই বাচ্চা দুটা কি জানে এখানে কি হচ্ছে?
কি উৎসব হচ্ছে, কার উদ্দেশ্যে হচ্ছে? আর আমি যতগুলা কথা বলতেছি ওর অর্থ বোঝে ওগুলা? একটাও বোঝে না। আচ্ছা, ও কখন বাড়ি যাবে, কখন খাবে, কখন ঘুমাবে, ওর কোনো চিন্তা আছে? আপনারা যারা বড় হয়েছেন ছোটবেলায় এটা চিন্তা করেছিলেন? কে করেছিল বলুন তো? আপনার খাওয়ানোর, ঘুম পাড়ানোর, স্কুল কলেজে পাঠানোর চিন্তা কে করেছিলেন সেই কালে, ছোট যখন ছিলেন? বাবা মা। আর তখন আপনি যখন ছোট ছিলেন, যখন আপনি পূর্ব পশ্চিম কিচ্ছু জানেন না, প্যান্ট খুলে পড়তে জানেন না, তখন আপনি চিন্তা করলেন না। আর এখন বড় হয়ে গেলেন, এখন চিন্তা একেবারে বেল ভেঙে পড়লো মাথায়। সেই জন্য সেই কালে যেমন পিতামাতার উপর নির্ভর করেছিলেন, জগতের পিতার উপরে এবার নির্ভর করে থাকুন। জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। তাই পরমেশ্বর ভগবান আমাদের অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের পরম কারণ, এবং তিনি আমাদের পরম পিতা পরমেশ্বর ভগবান। আপনার একটা সন্তান যদি হারিয়ে যায়, আর যতদিন না ফিরে পান ততদিন শান্তিতে ঘুমাতে পারবেন বাবা? কিরে মা, রাজদীপ বা রাজকুমার হারিয়ে গেল, ভগবান না দিকে কাণ্ড ঘটুক, কারো জীবনে কোনো সন্তান হারিয়ে যাক, দুর্ভাগ্যবশত কারো সন্তান যদি হারিয়ে যায়, তবে আর জীবদ্দশায় যদি না পান আর ঘুমাতে পারবেন? এইরকম হতভাগা দেখা হয়েছে আমার হবিগঞ্জে, দুবার গেলাম ওনাদের ওখানে। ছেলে বেরোয়েছে, ছোট্ট একটা ছেলে, আজও নেই। বড় দুর্ভাগা, আজও অপেক্ষা করে আছে যদি কোনোদিন জীবদ্দশা ছেলে ফিরে আসে। এই দৃষ্টান্তটা আমি এই জন্যেই দিচ্ছি, আমরা অমৃতস্য পুত্র মানবা, আমরা বৈকুণ্ঠে ছিলাম, ভগবানের কাছে ছিলাম, আমরা ভগবানের সন্তান। আপনার সন্তান হারালে না পাওয়া পর্যন্ত যেমন আপনি বেকুলিত চিত্তে অধীর আগ্রহে অপেক্ষা করেই থাকেন, পুত্র হা পুত্র হা পুত্র, তেমনি করে বৈকুণ্ঠে ওপারে ভগবান আমাদেরকে ফিরে পাওয়ার জন্য পরম পিতা প্রতীক্ষমান। আমাদের উচিত কার্য কেবল সেই পরম পিতার আশ্রয় নিয়ে ওপারে যাওয়া। তিনি আমাদেরকে স্বাগত জানার জন্য ওপারে অপেক্ষা করছেন, কিন্তু আমরা এতটাই দুর্ভাগা, সেই পরম পিতা ভগবানের কথা ভুলেই গেলাম। ছোটবেলা কোনো চিন্তা করি নাই, এখন বড় হয়ে চিন্তা করলাম। আরো দৃষ্টান্ত দেওয়া হয়েছে ভাগবতে পুরাণে যে আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন কি আমরা আমাদের দেহ তৈরির জন্য, হাঁটার জন্য আমরা কি পা চেয়েছিলাম? পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে যে মায়ের গর্ভে থেকে আমি পা চেয়ে নিয়ে এসেছি প্রভুর কাছ থেকে? এ বাবু ঠিক করে বসো, পাটা নামাও।
এভাবে বসা উচিত কার্য নয়। হ্যাঁ ঠিক আছে, পায়ের উপর পা দিয়ে বসবেন না। আমরা মায়ের গর্ভে থাকাকালীন আমরা দুখানা পা চাইনি। আচ্ছা, শোনার জন্য কান চেয়েছিলাম, দেখার জন্য চোখ, খাওয়ার জন্য মুখ, হ্যাঁ, বুদ্ধির জন্য মাথা, কেউ চাইছিলাম? ভাগবতের প্রথম স্কন্ধেই বলে দিলেন, বৃক্ষরা নিঃশ্বাস নেয়, পশু পাখিরা, মাগো পশু পাখি নিঃশ্বাস নেয়, হাতি ঘোড়া বাঘ ভালুক নিঃশ্বাস নেয়, আমরাও নিঃশ্বাস নেই। ওরাও খায়, আমরাও খাই, ওরাও ঘুমায়, আমরাও ঘুমাই, ওরাও সন্তান উৎপাদন করে রাস্তাঘাটে, আমাদের মনুষ্যকুলের মনুষ্য জীবেরা বিবাহিত জীবনে সংসার উৎপাদন করে। ওরাও তারা করলে ভয় পেয়ে পালিয়ে যায় আত্মরক্ষার জন্য। আর এখানে যদি আমাদের, হ্যাঁ কি মা বাবা বোমা হামলা হয় আমরা পালাবো না আত্মরক্ষার জন্য? এই চারটি প্রবৃত্তি সবার আছে। ওই সমস্ত প্রজাতি কেউ ফসল বোনে না, নিজের যা খায় তারা একটাও আবাদ করে না। আচ্ছা, হাতি কলা গাছ লাগায়? পিঁপড়া যে একটা দানা খায়, ও দানা তৈরি করে? কিরে মা বাবা, পুকুরে যে মাছ, নদীতে, হ্যাঁ আটলান্টিক মহাসাগরে, বঙ্গোপসাগরে, ভারত সাগরে, সাগরের তলদেশে আপনাদের এলাকার ডোবা পুকুর খাল বিলের জলে যে প্রাণীগুলো থাকে, ওদেরকে খাদ্য দেয় কোনো দেশের সরকার? ওরা নিজেরা কোনো আবাদ করতে পারে? সেই জন্য বললেন, ওরে বোকার দল, পাখিরা বনে না, কাটে না, পশু পাখিরা কেউ ফসল বনে না, কেউ কাটে না, আর তারা সবাই খেতে পায়। হাতির 300 কিলো, পিঁপড়ার একটা দানা তারা খেতে পেল। 84 লক্ষ প্রজাতির মধ্যে এক প্রজাতি মানুষ, আর বাকি সব প্রজাতির যাদের খাদ্য সংস্থানের জন্য অফিস আদালত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নেই, তারা সবাই খেতে পায়। আর তোমরা যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছ, তোমরা খেতে পারো না। তাই শাস্ত্রে বলা হচ্ছে এর জন্য তোমরাই দায়ী, কারণ তোমরা কোনো কিছু চাও নেই, পরম পিতা তোমাদের সব দিয়েছে, আর তোমরা এতটাই অকৃতজ্ঞ আর অমানুষ না হলে তার কথা কেউ ভুলে যায়। সেই জন্য আরেকটা বড় দৃষ্টান্ত দেওয়া হয়েছে শাস্ত্রে, গর্ভস্থ সন্তান হইয়াছেন আর হবেন যত মাতা পিতাগণ। আমরা সবাই মায়ের পেটেতেই ছিলাম, মায়ের পেট থেকে বের হয়ে কি খাবো, আমরা কেউ প্রার্থনা করি নাই। ছোট শিশু মায়ের বক্ষ থেকে না মায়ের পেট থেকে বের হয়ে যে খাবো, তাই শাস্ত্রে বললেন, ওরে মূঢ়মতি দুরজন, তুমি জন্মের পরে কি খাবে, তোমার জন্মের আগেই কৃপাময় ভগবান চিন্তা করে তোমার মায়ের বক্ষে দুগ্ধ দান করলেন। আমরা কেউ চেয়েছিলাম মাগো? সবাই তো মায়ের দুধ খেয়ে বড় হয়েছে নাকি? আচ্ছা, কেউ মায়ের গর্ভে চেয়েছিলাম যে জন্মের পরে কি খেয়ে বাঁচবো? সেই জন্য বলছে, ওরে মূর্খ, তুমি এই পৃথিবীতে আসার আগেই জন্মের পর তুমি কি খাবে সেই খাবারও সংস্থান যিনি করে দিয়েছেন। অকৃতজ্ঞ আর অমানুষ না হলে এমন দাতা কেউ ভুলে যায়? কোনো মায়ের বক্ষে যদি দুগ্ধ খরিত না হয়, বলুন তো ওই সন্তান প্রতিপালনের কি বিড়ম্বনা হবে বাবা? মাগো, বুঝতে পারছেন তো কথাগুলো? কি বিড়ম্বনা হবে? সেই জন্যে সবকিছু ভগবানের। এই ভগবত গীতা ভগবান বললেন, এ জগতের যা কিছু সব আমি দিয়েছি, সব আমার। আপনাদের যার যার বাড়ির ভিটা আছে না বাবা? কিরে মা, আপনাদের নিজের নিজের বাড়ি আছে, ভিটা আছে? ওই ভিটাটা আপনার বাপের, তাই ঠাকুর দাদার, তার বাপের বাপের 14 গোষ্ঠীর ভিটা, এই তো বলবেন নাকি? কিন্তু ওই ভিটার যতই বাহাদুরি করেন, ওই ভিটার একখানা বালুকণা আপনার বাপ, তার বাপের বাপ, 14 গোষ্ঠীর কারো, পৃথিবীর কারো বাপ একটা বালুকণা তৈরি করেছে? পৃথিবীর কোনো মানুষ না একটা বালু তৈরি করতে পারবে? একটা বালুকণা বাবা, একটা চাল, একটা শস্য, সরিষা, পৃথিবীর কোনোটাই কোনো মানুষ তৈরি করতে পারবে না। যদিও বিজ্ঞানের প্রযুক্তির যুগে এই যে আমরা মাইকে সাউন্ড বক্সে কথা বলছি, এটা বিজ্ঞানের অবদান। এবার বিজ্ঞানী যদি গর্ব করে, গর্ব করতে পারে তাদের আবিষ্কারের জন্য, কিন্তু যা খেয়ে গর্ব করবে সেই জিনিস কিন্তু তৈরি করতে পারছে না। কারণ বিজ্ঞানীরা কিন্তু ডাল ভাত খেয়েই বেঁচে থাকে নাকি? নাকি না খেয়ে হাওয়া খেয়ে বেঁচে থাকে? আর হাওয়াটাও ভগবানের। সুতরাং যদি হাওয়া না থাকে তাও মরবো, জল না থাকে তাও মরবো, মরবো, সবটাই না থাকলে মরবো, যে কোনো একটা জিনিস না থাকলে আমরা মরবো। আর সব কটাই ভগবান দিয়েছেন, আর আমরা সব ভগবান দিল। ভগবান গীতায় বললেন, ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম, আমি সবকিছুর ভোক্তা। আর সেই ভগবানকে ভোগ না দিয়ে আমরা নিজেরাই নিজেরাই ভোগ করছি। ফলে ভোগের নাগরদোলায় দুলতে দুলতে এমন ভোগী সেজেছি যে সেই পরম ভোক্তা ভগবানের যে আরাধনা করতে হবে সেটা পর্যন্ত আমরা ভুলে গেছি। এমনকি এই বাংলার অর্ধেক হিন্দু জানেই না তাদের ভগবানকে।
ভগবানকে কার আরাধনা করতে হবে এই বাংলার শুধু নয়, সারা বিশ্বের অর্ধেকেরও বেশি হিন্দু জানে না। আমাদের সনাতন ধর্মের বেদেতে যে বলা হয়েছে একমেবা অদ্বিতীয়ম, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি কে? সেইটা উত্তর দিচ্ছে ব্রহ্মা। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, তিনি হচ্ছেন ভগবান কৃষ্ণ। এইবার সেই কথা ভগবত গীতার পঞ্চম অধ্যায়ের 29 নম্বর শ্লোকেও ভগবান বলেছেন, ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম, ওই কথাটি। শুধু তাই নয়, কৃষ্ণ যে ভগবান, আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে যে বাবা তোমার তো সনাতন ধর্মের লোক, কে ভগবান, কি বলবেন বাবা? কে ভগবান? ওই মা কি বলবে মা গো, কে ভগবান কও দেখি। ওই মা ক, কে ভগবান মা আপনার? হ্যাঁ, কৃষ্ণ ভগবান। যশোরে কদিন আগে গিয়েছিলাম, এক লোক বেঞ্চে বসে আছে, লুঙ্গি পরে এসেছে, আর উঠে বললো আমার বাবা মা ভগবান। আমি বললাম যে ঠিক আছে, তাহলে কৃষ্ণ কে? চুপ করে আছে। তা বললাম যে অর্ধেক সত্য, পুরো সত্য না। বাবা মা ভগবান নয়, ভগবানের মতো পূজনীয়। বাবা মা ভগবান নয়। বাবা মা যদি ভগবান হয় তো ল্যাংড়া ছেলে ভালো করতে পারে না কেন? বাবা মা যদি ভগবান হয় কানা ছেলের পদ্মলোচন নাম রাখলেও চোখটা ভালো করে দিতে পারছে না কেন? হ্যাঁ? বাবা মা আমরণ ভগবানের মতো পূজনীয় শ্রদ্ধার্য, বাবা মা ভগবান নয়। আর যদি বাবা মা কেউ বলে আমি তোর ভগবান, তবে ওটা বাবা মা নয়, ওটা হিরণ্যকশিপু, জরাসন্ধ আর শিশুপাল বটে। আর আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে যে ভগবান কে, এ বাবা বাম দিকের প্রথম জন, হাতে ঘড়ি, কি বলবা বাবা তোমাকে যদি জিজ্ঞাসা করে ভগবান কে? হ্যাঁ জোরে বলো, তুমি জানো ভগবান কে তোমার? শ্রীকৃষ্ণ। এইবার বসো বাবা। দেবর্ষি নারদ কৃষ্ণ ভগবান এইটা যারা জানে তাদের জন্য একটা শুভ সংবাদ দিয়েছেন। আমি আপনাদের সেই শুভ সংবাদ শোনাতে চাই। দেবর্ষি নারদ ঘোষণা দিয়েছেন, কলিযুগে কৃষ্ণ ভগবান এইটা জানতেই পারবে না, আর যারা জানতে পারবে বহুনাং জন্ম নামন্তে। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, অনেক অনেক জন্মের পর আমি যে ভগবান এইটা বুঝতে পারবে।
ওই বাবুটা যে দাঁড়িয়ে বলল যে কৃষ্ণ ভগবান, ওইটা এ জন্মের পুণ্য নয়, তার বহুবার বহু বহুবার জন্ম হয়েছে। সত্য যুগে জন্মেছে, ত্রেতা যুগে জন্মেছে, দ্বাপর যুগে জন্মেছে, কলিযুগের 5000 গেল, জনম জনম ভরে দুর্লভ মনুষ্য জীবন পেয়েছে। আর বহু জনম ভরে পুণ্য কর্ম করবার পর এখন ওই বয়সে বলতেছে যে কৃষ্ণই ভগবান। তাই দেবর্ষি নারদ বললেন, এই কলিযুগের মানুষেরা যেদিন থেকে জানতে পারবে কৃষ্ণই ভগবান, সে যদি কৃষ্ণ ভক্ত নাও হয়, তা পূর্ব পূর্ব জনম জনম ভরে যত পাপ করেছে, যেই দিন থেকে জানতে পারবেন কৃষ্ণই ভগবান, ওই দিন থেকে সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। ঠিক আছে, তা বোঝা গেল। তবে এই জন্মের পাপগুলো যাবে না যদি কৃষ্ণ ভক্ত না হন। এই জন্মের পাপ খণ্ডনের জন্য কি মাগো, একেবারে মা এখানে আইসে, কাছে আসুন, কাছে আসুন, মাটা দেখতে পাচ্ছে না, ওই যে ওখানে যান, ওখানে চলে যাবেন বাড়ি। আচ্ছা দাঁড়িয়ে থাকুন যতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করেন। তা যে কথা বলতেছিলাম, কি বলতেছিলাম, এই জন্মে ভগবান গীতায় বললেন যে আমি যে ভগবান, আমি যে বসুদেব তনয় বাসুদেব, এইটা জানবার জন্য বহু জন্ম কেটে যাবে। যারা এই জন্মে জানতে পারল কলিযুগে, দেবর্ষি নারদ বললেন যে পূর্ব পূর্ব জন্মে যত পাপ করেছে সকল জন্মের পাপ থেকে আমরা মুক্ত হয়ে গেলাম। কেবল এই জন্মের পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য যা যা করার দরকার হবে আমরা আগামীকালকে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা শুধু এইটুকু কথা বলবো যে আমরা যে পাপ করেছি এই জন্মে, পূর্বজন্মের পাপ থেকে আমরা মুক্ত। কেন মুক্ত বাবা? কারণটা কি? কারণটা যে কৃষ্ণ ভগবান, এইটা জানার জন্য আপনি পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হয়ে গেছেন। কারণ আমরা কেবল আজকে জন্ম নিয়েছি, আমরা এই গ্রামে জন্ম নিয়েছি, মেধাকুলের মানুষ আপনারা। কারা কারা মেধাকুলের বাবা হাত উঁচু করুন তো দেখি কারা কারা মেধাকুলের। জয় মেধাকুলের ভক্তবৃন্দ কি, দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ কি। এখানে হাত উঁচু করায় বোঝা গেল মেধাকুলের থেকে বাইরের ভক্তরা বেশি এসেছে। অতএব বাবা মেধাকুলে বোঝা যাচ্ছে হিন্দু নাই, অথবা কাজে ব্যস্ত, জ্বরের না বৃষ্টি হচ্ছে, এই ওজোর আপত্তি দেখে ঘুমিয়ে পড়েছে। তাছাড়া মনে করছে যে 2 দিন 3 দিন ধরে তো আমরা সঙ্গীত শুনলাম, কত গান বাজনা শুনলাম, প্রাণটা আনন্দে ভরে গেল, ঘুমিয়ে পড়েছে। যদি ভগবানের কথা না শুনতে আসো, ভাগবত আসরে না আসো, আর সংসার নিয়ে ব্যস্ত থাকো, দুটা পা নিয়ে দিন রাত গাদা খাটুনি খাটো বাবা, মেধাকুলের মনুষ্যকুল। তাইলে বাবা এই জন্মে তো দুটা পায়ে দৌড়াচ্ছ, পরজন্মে কিন্তু আরো দুটা পা বোনাস পেয়ে যাবা। কয়খান পা হবে বাবা? চারখান। সেই জন্যে আজকে যারা মেধাকুলের আসেননি তাদেরকে কালকে আসতে বলবেন, আর নাইলে এই শুভ সংবাদটা দিবেন। যদি ভাগবত আসরে না যাও, সাধুদের কথা না শোনো, গীতার কথা না মানো, তাহলে এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করে দুই পায়ে দৌড়াচ্ছ, পরজন্মে দুখান পা তো পাবে পাবে, দরকার হয় আরো আটখানা পা পাবে। তা আগের দুখানা পরে আটখানা, কয়খান হলো? 10খানা। এইবার কি হয়ে জন্মাবে বাবা বলুন তো? কার 10খান ঠ্যাং আছে? হ্যাঁ, এইবার কাঁকড়া হয়ে জন্মাতে হবে, বুঝুন। তা সেই জন্য মনুষ্যকুল দুর্লভ জনম, এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করেছ ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। তাই আমাদের যাতে করে লজ্জায় না পড়তে হয়, সেই জন্য মনুষ্য জীবনকে সার্থক করার জন্য আমাদের ভগবান কৃষ্ণের আরাধনা করতে হবে। আমরা যেহেতু পূর্ব পূর্ব জনম জনম ভরে এখানে এসেছি, ভগবত গীতাতেও বলেছেন, অন্যান্য শাস্ত্রেতেও ভগবান এবং আচার্যরা ব্রহ্মা শিবাদি দেবতারা বলেছেন যে একবার একবার যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করা হয়, ভগবান নিজেও গীতা বলেছেন, কেউ যদি একবার আমার চরণে আত্মসমর্পণ করে একবার, তাহলে আমি তাকে সমস্ত পাপ থেকে কি বাবা মুক্ত করে দেব। তার মানে পাপ থেকে মুক্ত করে দেবেন, এবং মুক্ত করে দিলেই ভগবানের চরণে আত্মসমর্পণ করলেই ভগবান বলেছেন তারা আমার বৈকুণ্ঠে চলে আসবে এবং নগর্তা নিবদ্ধতে তদ্ধাম পরমং মম, বৈকুণ্ঠ থেকে আর এই বেদনার জগতে আসতে হবে না, আসতে হবে না, না না না। তার মানে আমরা সত্যযুগ গেল, ত্রেতা যুগ গেল, কলিযুগ, দ্বাপর যুগ গেল, কলিযুগেরও 5000 গেল, তারই মধ্যে ব্রিটিশ গেল। ওমা ঘুমাচ্ছ নাকি? চোখ খুলবে, চোখ বন্ধ করবেন না, এক সময় মায়াদেবী ঘুম পাড়িয়ে রাখবে। হয় মা, দুই যুবতী মা, হ্যাঁ, খুঁটিটার উপরে হেলান দিয়েছেন, ঘুম আসবে মা গো, খুঁটিটা ছেড়ে দাও, ঘুম আসবে না? আচ্ছা মা, খুব ভালো। ও ওরে বাপ রে বাপ, হ্যাঁ যাকে ঘুম। হ্যাঁ বাবা, চোখ না বন্ধ করলে চিন্তা করা যায় না, আর ওই চোখ বন্ধ কইরা চিন্তা দেবী আপনাকে এমন চিন্তায় ফেলাবে, আমার কথা শুনতে আপনাকে বাধার সৃষ্টি করবে। সেই জন্য চোখ খুলেই দেখুন। তা যে কথা বলতেছিলাম ভুলে যাই, কি বললাম, কি বললাম মাগো? শেষের লাইনটা কি বললাম কারো মনে নেই? বাইর করুন। হ্যাঁ, ওইটা তো ওই বাবার কথা, ওইটা তো আমার কথা নয়।
কি আমার কথা কি? একবারও যদি আমরা আত্মসমর্পণ করতাম তাহলে আমরা এই জগতে আসতাম না। তার মানে আমরা সেই 4 যুগ গেছে, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশেরও 50 বছর, আজও আমরা মেধাকুলে। তার মানে আমরা এখনো যদি আত্মসমর্পণ না করি তাহলে পুনরপি জন্ম, পুনরপি মরণ, পুনরপি জননী জঠরে শয়ন, বারবার জন্মাতে হবে, মরতে হবে, মরতে হবে, জন্মাতে হবে। ততদিন পর্যন্ত আমাদের মরতে হবে, জন্মাতে হবে, যতদিন পর্যন্ত আমরা গোবিন্দের চরণে আত্মসমর্পণ না করছি। তো সেই জন্যে আপনাদের গোবিন্দের ভক্ত হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর প্রথমেই বলে রাখি, আজকেই আপনাদের যারা ছেলে মেয়ে আছে, যারা এই গীতা সম্বন্ধে কিচ্ছু জানে না, ধর্মের ব্যাপারে কিচ্ছু জানেন না, অনেক বাবা মা আছে যারা নিজেরাও পড়ে না, ছেলে মেয়েদেরকেও পড়ে না, গীতা ভাগবত পড়ে না। আর আপনারা যারা শিক্ষিত লোক আছেন, লেখাপড়া করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে ঢুকে পড়েছেন, গীতা ভাগবত পড়তে হবে ওটা জানেনই না, বলে আপনার ছেলে মেয়ে নাতি নাতনি কি শিখবে? সেই জন্যে আমি আজকে মিনতি করে রাখি, এখানে যারা প্রবীণ বাবা মা আছেন তাদের কাছে মিনতি করি, আর যারা বাবা তোমরা ছেলে মেয়ে পড়াশোনা করো, আগামী কাল থেকে প্রতিজ্ঞা করো যে প্রতিদিন ভগবত গীতার একটি করে শ্লোক অনুবাদ সহ পড়বে। একটি করে শ্লোক, গীতায় 700 শ্লোক আছে। আচ্ছা, প্রতিদিন যদি একটি করে শ্লোক বাবা আপনার ঘরের ছেলেমেয়েরা, গীতা পড়ার জন্য কোনো নিয়ম লাগবে না, ক্লাসের বই তোমরা যেভাবে পড়ো বাবুলি বাবা মা, সেইভাবেই ক্লাসের বইয়ের মতো ক্লাসের বই পড়ার আগে গীতাটা হাতে নেবে, একটা শ্লোক অনুবাদ সহ পড়ে প্রণাম দিয়ে ক্লাসের বই পড়া শুরু করবে। তাহলে এভাবে একটি করে শ্লোক যদি আপনার